আপনি জায়নামাজের উপরে সেজদা অবস্থাতে অঝরে কান্না করছেন, নিজের সমস্ত রকম অভাব অভিযোগ, আকুতি আক্ষেপ আপনার রবকে শেয়ার করছেন। সবাই যখন দুনিয়া নিয়ে ব্যস্ত, তখন আপনি রবের ভালোবাসা পাওয়ার জন্য, রবের প্রেম পাওয়ার জন্য, রবের মহব্বত পাওয়ার জন্য, রবের দয়া পাওয়ার জন্য, রবের করুণা পাওয়ার জন্য তানার শরণাপন্ন হয়েছেন এবং একজন অসহায়ের মতো আপনার মনের সমস্ত কথাগুলো আপনার রবের কাছে শেয়ার করছেন। আপনি বলেছেন, আল্লাহ, আমি জানি আমি গুনাহ করেছি, আমি জানি আমি অপরাধ করেছি, কিন্তু আপনার রহমতের কাছে, আপনার দয়ার কাছে, আপনার ক্ষমার কাছে আমার গুনাহ কি খুবই বড়? আমি জানি আমি অনেক বড় গুনাহগার, কিন্তু আপনি তো ক্ষমা করতে ভালোবাসেন, আপনি ছাড়া আমি তো অসহায়। যদি আপনি আমার থেকে মুখ ফিরিয়ে নেন, তাহলে আমি কার কাছে যাব, কোথায় যাব? আল্লাহ, তুমি তো রহমান, তুমি তো গফফার, তুমি তো সাত্তার, তুমি তো খালিদ, তুমি তো মালিক। তোমার কাছে চাইব না তো কার কাছে চাইব? তোমার শরণাপন্ন হব না তো কার শরণাপন্ন হব? যদি আপনি রবের বিভিন্ন গুণবাচক নামে ডাকতে শুরু করেন, কখনো রহমান বলে, কখনো রহিম বলে, কখনো গফফার বলে, কখনো সাত্তার বলে, কখনো জব্বার বলে, কখনো খালিদ বলে, কখনো মালিক বলে, বিভিন্ন নামে ডাকতেই আসেন, রবকে স্মরণ করতেই আসেন, আপনার কি মনে হয় না রব খুশি হবেন না আপনার প্রতি? রবের তো চাই আমরা রবকে স্মরণ করি। আমাদের এই ব্যবহারে হয়তোবা রব খুশি হয়ে ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা দেখো দেখো, হয়তোবা তারা গুনাহ করেছে, হয়তোবা অপরাধ করেছে, হয়তোবা অন্যায় করেছে, কিন্তু ক্ষমা তো চাইছে। দিন শেষে আমার কাছেই তো ফিরে এসেছে, আমাকেই তো স্মরণ করেছে। দেখুন, আমরা যদি রবকে না ডাকি, আমরা যদি রবকে স্মরণ না করি, আমরা যদি রবের কাছে ক্ষমা না চাই, রবের কিন্তু কোনো ক্ষতি নেই, আল্লাহ কিন্তু কোনো ক্ষতি নেই, ক্ষতিটা আমাদের। কিন্তু তিনি খুশি হন। একবার আপনি নিজেই ভাবুন, আপনি কোনো একটা কিছু তৈরি করেছেন, কোনো একটা কিছু সৃষ্টি করেছেন, সেটা যদি আপনার মনের মতো হয়, সেটা যদি আপনার মনের মতো আচরণ করে, আপনি যেমনটা চেয়েছিলেন, চাইতেন বা চাইছেন তেমনটাই যদি হয়ে থাকে, আপনি কি খুশি হবেন না?
রব তো চাই আমরা তাকে স্মরণ করি, রব তো চাই গুনাহ করার সঙ্গে সঙ্গে আমরা তওবা করি, রব তো চাই অপরাধ করার পরে যেন আমাদের মনে একটু হলেও অনুশোচনা কাজ করে। আজ এই পৃথিবীর দিকে একবার তাকিয়ে দেখুন, আপনার মতো আপনজন যত আত্মীয় স্বজন আছে তাদের কাছে আপনি ততক্ষণ ভালো থাকবেন যতক্ষণ আপনি দিতে পারবেন। পৃথিবীর কাছে আপনি ততক্ষণই ভালো থাকবেন যতক্ষণ আপনি তাদের জন্য কিছু করতে পারবেন। এবং শুধুমাত্র তেমনটা নয়, যেটা দিচ্ছেন সেটা যেন তাদের মনের মতো হয়। একবার ভেবে দেখুন, আপনি হয়তো বা 10 বারের মধ্যে 9 বার সাহায্য করতে পারলেন আর একবার পারলেন না। মানুষ সেই 9 বারের কথা মনে রাখবে না, মনে করবে সেই একবারের কথা যখন আপনি তাকে সাহায্য করতে পারেননি। যদি স্ত্রী হয়ে স্বামীর জন্য করেন, স্বামী হয়ে স্ত্রীর জন্য করেন, বড় হয়ে ছোটোর জন্য করেন, ছোট হয়ে বড়োর জন্য করেন, সন্তান হয়ে মা বাবার জন্য করেন, মা বাবা হয়ে সন্তানের জন্য করেন, যতক্ষণ দেখবেন ততক্ষণ, যতক্ষণ কাজে আসবেন ততক্ষণ পর্যন্ত পাশে থাকাটা আশা করা যায়, ততক্ষণ পর্যন্ত সঙ্গ দেওয়াটা আশা করা যায়। এরপরেও যদি কাজে না আসে তাহলে আপনারাই বদনাম করতে শুরু করবে। একটা কথা মনে রাখবেন, এই পৃথিবীতে আপনি কাউকে 100% খুশি করতে পারবেন না, আপনি কারোর 100% মনে রাখতে পারবেন না, মনে জায়গা করতে পারবেন না। কিন্তু আমরা এমন একটা রব পেয়েছি যাকে সামান্য একটা সেজদা করলেও তিনি খুশি হন, সামান্য একবার তওবা করলেও তিনি খুশি হন, সামান্য একবার স্মরণ করলেও তিনি খুশি হন। আমরা তো বিপদ আপদে, কঠিন সময়, খারাপ সময়গুলোকে রবকে স্মরণ করি। তাই কখনো কখনো রব আমাদের জীবনে ছোটোখাটো সমস্যা পাঠিয়ে দেয়, যাতে এই সৃষ্টিগুলোর স্রষ্টার কথা স্মরণ হয়। যখন আপনি আপনার খারাপ সময়গুলোতে, কঠিন সময়গুলোতে রবকে স্মরণ করেন, তখন তিনি আবার সব কিছুই ঠিক করে দেবেন। আপনার কি মনে হয় আপনি আপনার আমল দিয়ে জান্নাতে যেতে পারবেন? আমাদের কি মনে হয় আমরা আমাদের আমল দিয়ে জান্নাতে যেতে পারবো না? কখনোই হয়তোবা এমনটা হবে না। আমরা আমাদের আমল দিয়ে জান্নাতে যেতে পারবো না। যদি আমরা জান্নাতে যাই তাহলে অবশ্যই সেটা রবের দয়া, অবশ্যই সেটা রবের মহব্বতে, রবের করুণার, রবের রহমতে। আর যদি সত্যিই এগুলো আমরা পেতে চাই তাহলে রবকে খুশি করাটা খুবই প্রয়োজনীয়। রবের দয়া করে, মহব্বত করে, রবের করুণা, রবের রহমত যদি আমরা পেতে চাই, রবকে খুশি করাটা অনেক বেশি প্রয়োজনীয়।
তাই যতটা সম্ভব খারাপ জিনিস, খারাপ কাজগুলো থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করতে হবে। ভালো জিনিসগুলোর দিকে নিজেকে আগ্রহ করতে হবে, নিজের ইন্টারেস্ট বাড়াতে হবে। মনে রাখবেন, আমাদের প্রতিটা ভালো কাজ রবকে খুশি করে। আমাদের প্রতিটা ভালো পদক্ষেপ, আমাদের প্রতিটা নেক ইচ্ছা রবকে খুশি করে। তাই সর্বদা ভালো কিছুকে নিজের জীবনে যুক্ত করতে হবে, খারাপ কিছুকে নিজের জীবন থেকে সরিয়ে ফেলতে হবে। কখনোই এমনটা ভাববেন না যে আমি আপনি রবকে স্মরণ না করলেও রবের ক্ষতি হবে না। আমি আপনি রবের একমাত্র সৃষ্টি নয়। মানবজাতি শুধুমাত্র রবের একমাত্র সৃষ্টি নয়, এই পৃথিবীর সমস্ত কিছু তানার সৃষ্টি। এবং শুধুমাত্র পৃথিবী নয়, সমস্ত সৌরজগৎ, সমস্ত মহাকাশে যা কিছু আছে সব কিছুই তানারই সৃষ্টি। তার মধ্যে ছোট একটা গ্রহ পৃথিবী, তার মধ্যে ক্ষুদ্র আমি আর আপনি। কত মানব পৃথিবীতে ছিল, কত মানুষ পৃথিবীতে আছে, কত মানুষ পৃথিবীতে আসবে, তার মধ্যেই আমি আর আপনি যদি রবের কথা মতো না চলি, যদি মানবজাতি রবের কথা মতো না চলে, রবের কোনো যায় আসবে না। তানার কোনো কিছু সৃষ্টি করতে অত বেশি সময় লাগে না। তিনি যদি একবার বলেন কুন ফায়াকুন, তিনি বলতে দেরি, কিন্তু হতে দেরি নেই। এই পৃথিবীতে যা কিছু আছে, এই পৃথিবীর বাইরে যা কিছু আছে, সৌরজগতে কিছু আছে, সমস্ত মহাকাশ জুড়ে যা কিছু আছে, সাতটি আসমান নিয়ে যা কিছু আছে, এর বাইরেও যা কিছু আছে, সমস্ত কিছু সৃষ্টি করতে তানার একটা শব্দই যথেষ্ট। আমরা যদি এমনটা ভাবি যে আমি আপনি তানাকে স্মরণ না করে তানার খুব ক্ষতি হবে, তাহলে এটা আমাদের খুব বড় ভুল বা বোকামি হবে। কিন্তু আমরা যদি আমাদের জীবনে সমস্তগুলো দূর করতে চাই, আমরা যদি সুন্দরভাবে জীবন কাটাতে চাই, আমরা যদি জীবনের সৌন্দর্যকে উপলব্ধি করতে চাই, তাহলে তাকে স্মরণ করাটা খুবই গুরুত্বপূর্ণ। টানা শরণাপন্ন হওয়া খুবই প্রয়োজনীয়। আর একটা কথা আমাদের মনে রাখা উচিত, রব এই সমস্ত সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসাবে আমাদেরকে পাঠিয়েছেন। অনেক মায়া, অনেক মহব্বতের সহিত আমাদেরকে পাঠিয়েছেন। একবার ভেবে দেখুন, যিনি এতটা ক্ষমার অধিকারী, যিনি এতটা ক্ষমার অধিকারী, তিনি যখন কোনো জিনিসকে এতটা গুরুত্ব দিয়ে বানায়, এতটা গুরুত্ব সহকারে বানায়, আর তারাই যদি রবের নামে নেগেটিভ ছড়ায়, তাহলে বিষয়টা কেমন দাঁড়ায়?
যদি আমি আপনি প্রশংসা করার পরিবর্তে অপমান করতে শুরু করি, যদি আমি আপনি শুকরিয়া আদায় করার পরিবর্তে অভিযোগ করতে শুরু করি, যদি আমি আপনি দূরত্ব কমানোর পরিবর্তে দূরত্ব বাড়াতে শুরু করি, ভালোবাসা বাড়ানোর পরিবর্তে ভালোবাসা কমাতে শুরু করি, তাহলে বিষয়টা কতটা গ্রহণযোগ্য? তবে যাদেরকে তিনি সবথেকে বেশি মহব্বতের সহিত বানিয়েছেন, সবথেকে বেশি গুরুত্ব দিয়েছে বানিয়েছেন, সেই সৃষ্টিটাই হচ্ছে আমি, সেই সৃষ্টিটাই হচ্ছে আপনি, সেই সৃষ্টিটাই হচ্ছে আমরা। এই পৃথিবীতে এত কিছু আছে, কিন্তু সব কিছুর মধ্যেই তিনি আমাদেরকে সবথেকে বেশি গুরুত্ব দিয়েছেন। তাহলে আমাদের জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস কি হওয়া উচিত? আপনারা সমস্ত দুঃখ, কষ্ট, মন খারাপ, হতাশা সব কিছু দূর হয়ে যাবে। আপনি স্মরণ তো করে দেখুন, ক্ষমা তো চান, প্রশংসা তো করেন, অভিযোগ করা বন্ধ তো করেন, তানাকে গুরুত্ব দেওয়া মনে তো করেন। নিঃসন্দেহে তিনি আমাদের জীবনে সবথেকে বেশি গুরুত্ব পাওয়ার, সবথেকে বেশি যোগ্য, সেটা আমি আপনি স্বীকার করি না, তাতে তার কোনো যায় আসে না। কিন্তু তিনি বিশ্বাস করেন, আমি আপনাকে যতটা কঠোরভাবে বলছি তিনি এতটা কঠোর নন। তিনি অনেক বেশি দয়ালু, অনেক অনেক বেশি দয়ালু। যদি তিনি দয়া না হতেন, তিনি কি এত কিছু করতেন? একবার ভেবে দেখুন। আমি আপনি অপরাধ করছি, অপরাধ করছি, অন্যায় করছি, কত না কত খারাপ কাজ করছি।